গুরুতর অসুস্থতায় শয্যাশায়ী, তার বাঁচার আশা ছিল ক্ষীণ। এখন কেমন আছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা বসু? বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুটিং ফ্লোর হোক বা নিজের বাড়ি, একদণ্ড বসে থাকেন না অভিনেত্রী অঞ্জনা বসু। সদা ব্যস্ত এই অভিনেত্রী কাজ ছাড়া কিছুই বুঝতেন না। তা সে ফ্লোরে এক নাগাড়ে শট দেওয়া হোক, বাড়িতে গৃহস্থলীর যে কোনো কাজ হোক। সেই অঞ্জনার দীর্ঘ অসুস্থতার জেরে তার শরীর এতটাই অসাড় হয়ে পড়েছিল যে প্রায় এক বছর অভিনয় করেননি অঞ্জনা বসু। প্রায় অনেক দিন পর আবার অভিনয়ে ফিরেছেন তিনি। টলিউড ইন্ডাস্ট্রির অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন অঞ্জনা বসু। বাংলা সিরিয়ালের অত্যন্ত পরিচিত এই অভিনেত্রীকে কখনো কড়া ধাঁচের মা, আবার কখনো শাশুড়ির চরিত্রে দেখা যায়। গত এক বছর শারীরিক অসুস্থতার কারণে বিছানায় শুয়ে শুয়ে দিন কেটেছিল অভিনেত্রীর। অভিনেত্রীকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পিলুতে। তবে এরপরই খুব শিগগির সমস্ত প্রতিকূলতাকে জয় করে কাজে ফেরেন অভিনেত্রী অঞ্জনা বসু। এখন অনেকটাই সুস্থ তিনি, ফিরেছেন ছোট পর্দায়। সান বাংলার নতুন সিরিয়াল রূপসাগরে মনের মানুষের হাত ধরে কামব্যাক করেছিলেন অভিনেত্রী। দীর্ঘ বিরতির সময় কাজকে খুব মিস করেছিলেন অভিনেত্রী, তাই এখন শুধুই কাজে মন দিতে চান তিনি। সম্প্রতি শারীরিক অসুস্থতা থেকে শুরু করে অভিনয় জীবনের স্ট্রাগল সবকিছু নিয়েই টলিটাইমের সঙ্গে খোলামেলা আড্ডায় বসেছিলেন অভিনেত্রী। অভিনেত্রীর কথায় জানা গিয়েছে, ইন্ডাস্ট্রিতে তিনি নাকি 20 বছরেরও বেশি পার করে ফেলেছেন। আর সেখানে তিনি নিজের অভিনয় জীবনের স্ট্রাগলের কথা তুলে ধরেন। এদিনের সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, বিয়ের পরই মূলত তার আসল স্ট্রাগল শুরু হয়েছিল। বললে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু সে সময় অসাধ্য সাধন করে নিয়মিত পাটনা থেকে কলকাতা ডেলি প্যাসেঞ্জারি করে শুটিং করতে আসতেন তিনি। তাই বাড়িতে ছোট ছেলে আর স্বামীকে রেখে স্ট্রাগল লাইফ বেছে নিয়েছিলেন তিনি। কিন্তু এদিন অভিনেত্রী জানিয়েছেন, ইন্ডাস্ট্রি তিনি যে সফলতা অর্জন করেছেন তা নাকি পুরোপুরি তার নিজের ক্ষমতার জোরে। এমনকি এক বছর ধরে অসুস্থতার কারণে তিনি বিছানায় সারাক্ষণ শুয়ে থাকলেও কখনো নাকি মনের জোর হারাননি। তবে এটা ঠিক, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা যখন তিনি সহ্য করতে পারতেন না, ঠিক তখন না পেরে বিছানায় শুয়েই নিজেই কান্নাকাটি করে নিজেকে শান্ত করতেন। তবে তিনি শুধু এইটুকু চেয়েছিলেন, তিনি যেন বেঁচে থাকেন, তার সামনে থেকে নিজের কাছের মানুষ অর্থাৎ স্বামী এবং সন্তানকে চোখে দেখতে পান। এরপরেই অভিনয় জীবনের শুরুতে ইন্ডাস্ট্রি থেকে পাওয়া খারাপ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এদিন অভিনেত্রী জানান, ইন্ডাস্ট্রিতে এমন একজন অভিনেত্রী আছে যাকে তিনি অভিনেত্রী হিসেবে খুবই পছন্দ করেন। তার সাথে দেখা হলে আজও তার হাসি মুখেই কথা হয়। কিন্তু একবার সেই অভিনেত্রী নাকি তাকে এমন কথা বলেছিলেন যা তাকে খুবই আঘাত দিয়েছিল।
এমনকি অভিনেত্রী জানান, কম্প্রোমাইজ বলতে অনেক সময় এমন অনেক কাজ তাকে করতে হয়েছে যা হয়তো তার পছন্দ হয়নি। আবার তিনি সেই চরিত্রটা ভালো পারলেও অন্য কাউকে সেই চরিত্রটা দিয়ে দেওয়া হয়েছে। অভিনেত্রী তার ইন্টারভিউতে আরও জানান, কোভিড কাবু করেছিল তাকে, তার নাকি বাঁচার আশাই ছিল না। গুরুতর অসুস্থতা কাটিয়ে ফেরার পর এমনটাই জানালেন অভিনেত্রী অঞ্জনা বসু। দীর্ঘদিন পর সম্প্রতি সিরিয়ালের শুটিংয়ে ফিরেছেন তিনি। জি বাংলার পিলু ধারাবাহিকের মণিমার চরিত্রে তাকে দেখা গিয়েছিল শেষবার। মুক্তি পেয়েছে অঞ্জনা বসু অভিনীত ছবি দিলখুশ। অঞ্জনা বসু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমার দুবার কোভিড হয়েছিল, দ্বিতীয়বার কোভিডের সঙ্গেই হয় ডেঙ্গি। ফুসফুস, কিডনি সবটাই নষ্ট হয়ে গিয়েছে। সুগার ছিল, সেটাও ধরা পড়েছে। তার মধ্যে আবার জরায়ুতে টিউমার হয়েছিল, সেটাও অস্ত্রোপচার করে বাদ দিতে হয়েছে। যা পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে বাঁচার আশাই ছিল না। আবারও ফিরে এসেছি পুরানো জীবনে, সেটাই অনেক। দীর্ঘ অসুস্থতার পর শুটিংয়ে ফিরে ভীষণই খুশি অঞ্জনা বসু। লুক সেট হয়ে গিয়েছে, এবার শুটিং শুরুর অপেক্ষা। তবে মাঝে কিছুটা অসুস্থতা নিয়েই দিলখুশের শুটিং করেছিলেন তিনি। 2022 সালের জানুয়ারি মাসে জানা গিয়েছিল অভিনেত্রী অঞ্জনা বসু কোভিডে আক্রান্ত হয়েছেন। সে সময় জানিয়েছিলেন কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে। সারা গায়ে ভীষণ যন্ত্রণা, জ্বর নিয়ে বাড়িতেই নিভৃতবাসে রয়েছেন তিনি। প্রবল কাশি হচ্ছে, কাশতে কাশতে এক প্রকার দম আটকে আসছে বলে সে সময় জানিয়েছিলেন। বেশি কথা বলার পরিস্থিতি নেই তিনি, মাথাও ভার হয়ে রয়েছে। রিপোর্ট পজিটিভ আসার সঙ্গে সঙ্গেই পিলু ও মন মানে না ধারাবাহিকের শুটিং বন্ধ করে নিজেকে সম্পূর্ণ ঘরবন্দি করে ফেলেন অঞ্জনা বসু। এদিকে শুধু অভিনয়ই নয়, গত বিধানসভা ভোটের আগে রাজনীতিতেও যোগ দেন তিনি। বিজেপিতে যোগ দেওয়ার পর সোনারপুর দক্ষিণ কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন অঞ্জনা বসু, যদিও জিততে পারেননি। বিধানসভার পাশাপাশি পুরসভা ভোটের প্রচারেও নেমেছিলেন তিনি। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।